Hey guys, Assalamu alaikum, myself Yeasin Hossain, another to my new blog. আজকের ব্লগটি হচ্ছে আমরা গ্রামে যাচ্ছি বিয়ে খেতে, আর সেখানে কি করে বিয়ে হয় সেটাই দেখতে পারবে এই ভিডিওতে। সবাইকে আগে বলে দিই, একটা সাবস্ক্রাইব ও সাপোর্ট করে দেবে। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, ভিডিওটা অনেক মজার হবে, না দেখলে ফুল ভিডিও না দেখলে বুঝতেই পারবে না। দিনে
জার্নি করে চলে এসেছি এই সুন্দর একটা গ্রামে। দেখো চারিদিকে শুধু গাছ আর গাছ। আজকে রাত্রে ভরপুর নাচ হবে, সেটাও তোমাদের সাথে দেখাবো। আজকে আমার অনেক কষ্ট হয়েছে গাড়িতে চড়ে আসতে আসতে, অনেক সময় লেগেছে আমাদের। চলো এখন আমরা কিছু খেয়ে তারপর আবার আমরা ভিডিও বানাবো। করে নাচ হয় সেটাও আজকে তোমরা দেখবে। সকল বাচ্চারা, তারপর বুড়ো মানুষ তারাও নাচে, সেটাও দেখতে পারবে।
The next time.
তো রাত্রে অনেক অস্থির হয়েছে গাইস, আমি পুরো রাত বসে দেখেছি। আর গায়ে হলুদের ভিডিওটা আমি করতে পারিনি, কারণ আমার স্টোরেজ পুরো ফুল ছিল। আমি কালকে সারা রাত বসে বসে আমি আমার সব ভিডিওগুলো ডিলিট দিয়েছি। আমাদের ইচ্ছে ছিল বাইক নিয়ে ঘুরতে বের হওয়ার, কিন্তু বাইক নিয়ে ঘুরতে বের হওয়ার আইডিয়াটা ক্যান্সেল হয়েছে, তার জন্য এখন আমরা হেঁটে হেঁটেই ঘুরছি। গ্রামের ভিউটা কত সুন্দর গাইস, দেখো।
গাইস, এই যে এখন আমরা বিয়ে খেতে বসে গেছি, সাথে আমার আম্মু আছে, আব্বু আছে। এই যে দেখো পুরো বিয়ের স্টেজ, আর ওইখানে গায়ে হলুদ হয়েছে, আর এখন ওইখানে বর বসবে, আর বরযাত্রীকে খাবার খাওয়ানো হবে ওইখানে। আর টেবিলেও বসবে বরযাত্রী অনেক। এই যে আমি এখন খাবার খাচ্ছি।
গাইস, আমার এখন বিয়ে খাওয়া ডান। আমি এখন বের হয়েছি বিকেলে ঘুরতে। গ্রামের ভিউটা কত সুন্দর দেখো, ধান ক্ষেত, পাকা ধান ক্ষেত, কত সুন্দর হলুদ, দোনো পাশে ধান ক্ষেত, মাঝ দিকে আবার রাস্তা। আমার বিয়ে খাওয়া।
হে গাইস, আমরা বিয়ে খাওয়ার পর আমরা চলে এসেছি বউ আর জামাই দেখার জন্য। এখানে এত ভিড়, দাঁড়ানো যাচ্ছে না। এখন জামাইকে শাশুড়ি দুধ ভাত খাওয়াইছে, তারপর বউকেও খাওয়ানো হয়েছে, না যেন কি আমি একদম বলতেই পারি না, আরও আগেই নিয়মকানুন শেষ হয়ে গেছে। তারপর জামার মুখ মুছাইছে শাশুড়ি তার নিজের শাড়ির আঁচল দিয়ে, তারপর বউকে নিয়ে যাবে এখন, তার জন্য বউ খাট থেকে নেমে পড়েছে। আর এখন গ্রামের আরেকটি নিয়ম পালন করা হবে, সেটাও তোমরা দেখতে পারো, দেখতে থাকতে পারো আর দেখতেও পারো। যদি ভালো লাগে তাহলে লাইক তো করতেই পারো।
এখন বউর হাতে দিয়ে দেবে কি যেন আমি জানি না, চাল ডাল। তারপর বউ এখন বসবে, তারপর শাশুড়ির মানে বউর মার হাতে চাল ডাল দিয়ে যাবে। মানে এটা হলো নিয়মটা, সারা জীবন যা খাইছে তার ঋণ শোধ করে যায়। এটা কি কখনো হতে পারে গাইস, তোমরাই বলো। এই যে দেখো মেয়ে এখন বসে পড়েছে। মেয়ের শ্বাসটা কিন্তু সুন্দরই হয়েছিল, সবকিছুই মেয়ের শ্বাসটা অনেক সুন্দর হয়েছিল। আর আমাদের বউ তো সুন্দরই ছিল, নায়িকা। এই যে এখন বসে পড়েছে। তারপরে ওই যে চাল মাটিতে ফেলে চলে গেল। এই যে মেয়ের দেখো, এখানে দাঁড়াতেই পারছি না, এত ভিড়। আমি তোমাদের কি দেখাবো এই মেয়ের মেয়ে যেমন কি করে কান্না করছে। গাইস সত্যি কথা আমারই চোখে পানি চলে এসেছে। দেখো মেয়ে গাড়িতে বসেও কত কান্না করছে, এখন মেয়েকে নিয়ে যাবে। দিন সবাই একসাথে মজা করেছে আর এখন নাকের আর চোখের পানি একসাথে। আসলে মেয়েদের এই বিষয়টা অনেক দুঃখের, এক এলাকা ছেড়ে আরেক এলাকায় গিয়ে থাকে। কমপক্ষে 20 বছর তো গাইস বাপের বাড়ি থাকে, তারপর কি করে আবার গিয়ে শ্বশুর বাড়ি থাকে। গাইস মেয়েকে এখন নিয়ে যাওয়া হবে, মেয়ের এন্ট্রি শেষ, এখন এখন হবে ওই বাসায় জামার এন্ট্রি। ওই যে বিয়ের গেট দেখো, মেয়ে যেমন কি করে কান্না করতেছে গাইস, এই সাইডে দাঁড়িয়ে দেখতেছে বোন কি করে আর নিজেও কান্না করতেছে। মেয়ে তো এখনো গাড়ির মধ্যে বসে কান্না করতেছে আর চোখ মুছতেছে। এখন আশেপাশের মানুষ কি করে হাসতেছে গাইস, এটা কি ঠিক? একজন কান্না করে আর একজন হাসে। কিন্তু মেয়ে এর ব্লগটা এই পর্যন্তই ছিল। তোমাদের সাথে শেয়ার করার জন্য অনেক কষ্ট হয়েছে, বুঝতেই তো পারছো গ্রামের বিয়ে, আমাদের আস্তে আস্তে রাত হয়ে গেছে। গ্রামের বিয়েতে তো অনেক ভিড় থাকে গাইজ। আমি আবারও বলে নিচ্ছি, ভিডিওটা পুরোপুরি দেখার পর তোমাদের কাছে যদি ভালো লাগে তাহলে একটি সাবস্ক্রাইব লাইক দিয়ে পাশে থাকবে প্লিজ।